আসসালামু আলাইকুম। আজকে আমি মূলত যাব হচ্ছে টিএসসিতে বিকালের দিকে কিছু নাস্তা করার জন্য, এই জন্যই মূলত বের হয়েছি। গুটি গুটি পায়ে আস্তে আস্তে করে হাঁটতে থাকলাম এবং দেখো ঢাকা ইউনিভার্সিটির সাইটের দেওয়ালগুলোতে অনেক সুন্দর করে বিভিন্ন চিত্র উঠাই তুলে ধরা হয়েছে জুলাইয়ের। এর মধ্যেই টিএসসিতে এসে পৌঁছলাম। এখানে টিএসসির ভেতরে প্রবেশ করতেই দেখি যে নাট্য উৎসবের জন্য বছরে সাজানো শুরু করতেছে এবং চারপাশে দেখো অনেক সুন্দর করে সাজাইতেছে, একদম অনেক জোস লেভেলের একটা সৌন্দর্য। আরও সাজানো হবে। এর মধ্যে ক্যান্টিনে আসলাম। ক্যান্টিনে এসেই যদি তোমাদের দেখাই যে এখানে কি কি পাওয়া যায়, দেখো প্রাইসগুলো কত কম সবগুলার, মানে দেখতেই পাচ্ছ। ভুনা খিচুড়ি, মুগরির মাংস মাত্র বিশ টাকা। আবার দেখো রাত্রে ভাত, মুগরি ভর্তা, ডাল বিশ টাকা, এবং অনেক কম। বাইরে খাওয়ার থেকে এখানে প্রাইসটা অনেক কম টিএসসিতে। এই খাওয়ার জন্য মূলত তোমার জন্য টোকেন নিতে হবে। এই হচ্ছে ভাইয়া, এখান থেকে তোমাকে টোকেন সংগ্রহ করতে হবে টাকা দিয়ে। এখন কি কি আছে খাবার এখানে হচ্ছে লেখা আছে দেখো। ভাইকে বললাম যে আমাকে তিনটা সিঙ্গারা আর একটা দুধ চা দাও। টোটাল বিল হইছে আমার চোদ্দো টাকা। চোদ্দো টাকায় কি কি খাবার পাইলাম আমরা দেখো। চলো খায়ে খেয়ে আস্তে আস্তে দেখাবো তোমাদের। এখানে সিঙ্গারার প্রাইস হচ্ছে তিন টাকা করে এবং দুধ চা হচ্ছে পাঁচ টাকা আর রং চা এক টাকা। টোকেনগুলো নিয়ে আসে, কাগজগুলো নিয়ে এসে এখানে জমা দিতে হয়। এখান থেকে মূলত সিঙ্গারা নেব এখন। ভাইয়া তিনটা সিঙ্গারা দেবে, ওই ছোট ছোট ওগুলো সিঙ্গারা, যেগুলো তিন টাকা করে প্রাইস। এই দেখো, এই হচ্ছে তিনটা সিঙ্গারা যেটার মূল্য নয় টাকা। আর এই পাশ থেকে কফি চা নেওয়ার জন্য আমি মূলত দুধ চা অর্ডার করছি। পানি এখান থেকে নিতে হয় এ পাশে থেকে, কোল্ড ড্রিঙ্কস। এখানে দেখো পাঁচ টাকা লেখা আছে দুধ চা টিএসসির। এখন এটা জমা দিলে এই হচ্ছে টিএসসির পাঁচ টাকার দুধ চা। একটা প্লেট প্লেট নিয়ে এখন আমার বসার জায়গা খুঁজতে হবে। টেবিলটা ফাঁকা আছে এখন, সেটা দেখতে হবে। আস্তে আস্তে খুঁজতে খুঁজতে একদম গেটের কাছে একটা দেখলাম ফাঁকা আছে, গিয়ে ওইখানেই বসবো।
এখানে যে দেখতে পাচ্ছ এই হচ্ছে মোট চোদ্দ টাকার নাস্তা টিএসসির, বলতে পারো বিকালের দিকে এটা তেমন কিছু নেই। এরপরে আবার অন্য কিছু খেয়ে দেখাবো তোমাদের, রিভিউ করে বিভিন্ন হলের কোন হলে কীরকম খাবার পাওয়া যায়, কীরকম প্রাইস, সবগুলাই দেখাবো। এই হচ্ছে পাঁচ টাকা দুধ চা। এখন খাওয়া শেষ, এখন বের হয়ে যাব। দেখো এখানে কত ভাইয়ারা আপুরা হচ্ছে আড্ডা দিচ্ছে। আপাতত নেক্সট ভিডিওতে দেখাবে, সে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো।